বাংলাদেশের মার্কেটে লঞ্চ হওয়া রেডমি নোট সিরিজের ফোনগুলো প্রাইস এবং স্পেক্সের দিক থেকে বরাবরই এগিয়ে থাকে, যে কারণে অনেক সময় রেডমি নোট সিরিজের ফোনগুলো জাতীয় ফোনের খেতাব অর্জন করেছে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে রেডমি নোট সিরিজের আরও একটি ব্র্যান্ড নিউ স্মার্টফোন লঞ্চ হয়ে গেল, আর সেটি হচ্ছে Xiaomi Redmi Note fourteen। এবার কি পারবে এই ফোনটি জাতীয় ফোনের খেতাব অর্জন করতে? চলুন এর ফুল রিভিউটা দেখে আসি, তাহলে এর উত্তরটা খুঁজে পাবো। ফোনটির ডিজাইন পার্সোনালি আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। বক্সি শেপের একটা ডিজাইন, আর বক্সি শেপের ডিজাইন বরাবরই আমার কাছে বেশ ভালো লাগে। পিছনের দিকটা একদম ফ্ল্যাট এবং সাইড ফ্রেমটুকু ফ্ল্যাট। এটা দেখে আপনার কাছে যাই মনে হোক, বস্তুত পক্ষে এটা সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের তৈরি একটা ফোন। প্লাস্টিক হলেও কিন্তু মোটেও চিপ ফিল হয় না। আর এই যে ক্যামেরা হাউজিংটা, এটা টু থাউজেন্ড টোয়েন্টির একটা কমন একটা ডিজাইন, তারপরে আমার কাছে বেশ ভালোই লেগেছে। যদি আমরা ফোনটির উপরের দিকে তাকাই তাহলে এখানে দেখতে পাচ্ছি three point five headphone jack দেওয়া হয়েছে। এইটা নিচের দিকে তাকলে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে, তবে এবার নিচের দিকে তারা সিম কার্ড ট্রে দিয়েছে, যেখানে আপনি অনলি দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, অথবা একটি সিম কার্ড অথবা একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। এই জায়গাটায় আমার মনে হয় যে Xiaomiর একটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, যেহেতু বেস ভেরিয়েন্টটা হচ্ছে one twenty eight G B, so এখানে যদি একটা এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহারের সুযোগ থাকতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। তারপরে আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি এখানে একটা স্পিকার দেওয়া হয়েছে, অর্থাৎ এই ফোনে তারা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করেছে, যেটা ডলবি অ্যাটমসের স্পিকার। স্পিকার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার, তবে বেসের পরিমাণটা একটু কম মনে হয়েছে। আর আমি দেখলাম যে ভলিউম যখন নাইনটি পার্সেন্টের মধ্যে নিয়ে যাচ্ছিলাম, ওকে পারফেক্ট, বাট নাইনটি পার্সেন্টের বেশি চলে গেলে কিছুটা ডিস্টরশনের কিন্তু দেখা পাচ্ছিলাম। মজার ব্যাপার হচ্ছে এবারও কিন্তু এই ফোনের Xiaomiর যে একটা স্পেশাল ফিচার আছে আইআর ব্লাস্টার, সেটা কিন্তু দেওয়া হয়েছে। আইআর ব্লাস্টার থাকলে আপনি কিন্তু অনেক কাজ করে ফেলতে পারবেন। ধরেন আপনার বাসার টিভি আছে, আপনার বাসার প্রজেক্টর আছে, আপনার বাসার এসি আছে, সেগুলো কিন্তু ফোন দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন রিমোট কন্ট্রোল ছাড়াই। ওকে, বেশ ইন্টারেস্টিং একটা ফিচার। স্পোর্টস এন্ড বাটনের ক্ষেত্রে ডান পাশে পাওয়ার বাটন এবং ভলিউম রকার দেওয়া হয়েছে, এটা কিন্তু একদমই পারফেক্ট পজিশনে রয়েছে। নিচের দিকে এখানে দেওয়া হয়েছে ইউএসবি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, আর একদম বাম পাশটা কিন্তু খালি রাখা হয়েছে, এখানে তেমন কিছুই নেই। ফোনটা সাইজে বেশ বড় সড়ো হলেও কিন্তু প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে ফোনটাকে হাতে ধরে আমি একদমই বালকি ফিল করিনি। বিশেষ করে আমি এই যে বেশ কয়েকদিন ধরে ফোনটা ইউজ করছি আমার প্রাইমারি ডিভাইসের পাশাপাশি সেকেন্ডারি হিসেবে, বাট ফোনটা যে বড় বা ভারী সেরকম কিছু ফিল হয়নি, মানে একদমই কমফোর্ট লেগেছে। বিশেষ করে সামনের দিকে সাইড ফ্রেমগুলা কার্ভ হওয়াতে ধরে কিন্তু বেশ কমফোর্ট একটা ফিল পাওয়া যাচ্ছিল। আমরা যদি সামনের দিকে চলে আসি তাহলে এখানে পাঞ্চ হোল যুক্ত একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। পাঞ্চ হোল কাটআউটের সাইজটুকু যথেষ্ট ছোট করা হয়েছে, এই জন্য আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে। উপরের দিকে স্ক্রিন এবং নিচের দিকে স্ক্রিন বাজেট অনুযায়ী ঠিকঠাকই আছে, এখানে কমপ্লেন করার মতো একদমই জায়গা নেই। এই ফোনটাতে আইপি ফিফটি ফোর এর রেটিং রয়েছে, সো গাম বা পানির ছিটা ফোটা থেকে ফোনটাকে খুব সহজে কিন্তু রক্ষা করা যাবে। আর একটা ভালো ফিচার্স আছে এই ফোনে, সেটা হচ্ছে এনএফসি। এনএফসি কিন্তু এখন অনেক কিছুতেই ইউজ হচ্ছে, যেমন রিসেন্টলি আমরা মেট্রো রেলের যে ব্যালেন্স চেক করার জন্য কিন্তু ইউএসবি সাপোর্টেড যে ফোনগুলো রয়েছে সেইগুলো দিয়ে খুব সহজে কিন্তু আমরা কার্ড ধরলে চেক করতে পারছি। সো এটার ব্যবহার ডে বাই ডে বাড়ছে, সো এটাও কিন্তু এই ফোনে রয়েছে। Xiaomiকে thanks যে এই বাজেটে তারা এই ফিচারটা দিয়েছে। এই ফোনটাতে আপনারা চার বছরের মেজর আপডেট পাচ্ছেন আর ছয় বছরের সিকিউরিটি আপডেট পাচ্ছেন, যেটা নিয়ে আমরা অনেক সময় প্যারাই থাকি, বাট Xiaomi আমাদের সেই টেনশনটা কিন্তু একদমই দূর করে দিয়েছে। Xiaomiকে আবারও thanks.
এই ফোনে আমরা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি। এর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে চব্বিশশো বাই এক হাজার আশি পিক্সেল, আর এটি কিন্তু one hundred twenty hertz refresh রেটের একটা ডিসপ্লে। আর ডিসপ্লে টাচ স্যাম্পলিং রেট হচ্ছে two hundred forty hertz. High রিফ্রেশের সাথে ভালো টাচ স্যাম্পলিং রেট থাকায় স্ক্রলিং, ট্রানজ্যাকশন সবকিছুতেই একটা স্মুথ এক্সপিরিয়েন্স কিন্তু আমি পেয়েছি। আমার কাছে পার্সোনালি বেশ ভালোই লাগছে। ফোনটির ডিসপ্লেতে আঠারোশো নিট পিক ব্রাইটনেস রয়েছে। আমি কিন্তু ইনডোরের পাশাপাশি আউটডোরে অর্থাৎ সূর্যের প্রখর আলোতে ইউজ করতে দেখেছি যে একদমই প্রবলেম আমাকে ফেস করতে হয়নি, অর্থাৎ সানরাইজ ভিজিবিলিটি নিয়ে আমি একদমই প্রবলেম ফেস করিনি। এর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ডিসপ্লেটা কিন্তু বেশ শার্প অ্যান্ড কালারফুল। বিশেষ করে অলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু ব্ল্যাক লেভেলটা অনেক ডিপ ছিল, যার ফলে ডিসপ্লের দিকে তাকালে মাঝে মাঝে ডিসপ্লেতে তাকিয়ে থাকতেই মন চায়। এর ডিসপ্লেতে কালার ব্লিন্ড নিয়ে কোনো ইস্যু নেই, এছাড়াও কিন্তু ভিউ অ্যাঙ্গেলটাও বেশ ভালো। এতে ওয়াইড অন এল এর সাপোর্ট রয়েছে, যার ফলে ওটিটি কন্টেন্টগুলো আপনারা এইচডি তে উপভোগ করতে পারবেন। ডিসপ্লেকে সুরক্ষিত রাখার জন্য এই ফোনের ডিসপ্লেতে তারা কর্নিং গরিলা গ্লাস ফাইভ ব্যবহার করেছে। সো ডিসপ্লে প্রোটেকশন নিয়ে বাবার তেমন কিছুই নেই। এই ফোনের ডিসপ্লেতে কিন্তু Xiaomi reading mode add করেছে। বিশেষ করে যারা লং টাইম ধরে বই পড়েন বা ফোন ইউজ করেন, বা বিশেষ করে রাতের বেলা যখন আপনি ফোনটাকে ইউজ করেন, তখন কিন্তু রিডিং মোডটা অন করে দিলে ফোনের স্ক্রিন থেকে আসা যে ব্লু রশ্মি সেটা কিন্তু চোখের জন্য যে ক্ষতি করতো সেটা কিন্তু আপনাকে অনেকটা কমিয়ে দিবে। আর এটার জন্য কিন্তু এই ফোনে S G S low light blue light certification রয়েছে। আর এই বিষয়টাকে আমরা অনেকেই অ্যাভয়েড করে গেলেও এটা কিন্তু অনেক দরকারি একটা জিনিস, কারণ এখন আমরা আমাদের ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা ফোনের স্ক্রিনের দিকেই ব্যয় করে থাকি। সো এই যে ফোনের ডিসপ্লে থেকে আসা ক্ষতিকর ব্লু রশ্মি আমাদের চোখকে ক্ষতি করছে, সেটা থেকে কিন্তু এই ডিসপ্লেটা আপনাকে অনেকটাই সেফ রাখবে। ফেস আনলকের পাশাপাশি কিন্তু এই ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট। তবে অ্যানিমেশনের কারণে আপনার কাছে কিছুটা ডিলে মনে হতে পারে। হার্ডওয়্যার সেকশনে এই ফোনটিতে রয়েছে MediaTek Helio G ninety nine Ultra, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে থাকছে Mali G fifty seven M C two. এখন আমার কথা হচ্ছে এই Helio G ninety nine Ultra কিন্তু আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে হিউজ ডিভাইস ইউজ হতে দেখেছি এবং এটা খুবই স্টেবল একটা চিপসেট। যে ফোনগুলোতে ইউজ করা হয়েছে খুবই ভালো পারফরমেন্স কিন্তু আমরা পেয়েছি। বাট আমি বলবো যে বাজেট অনুযায়ী সব ঠিকঠাক থাকলেও এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে শাওমির অন্তত এই চিপসেটটার দিকে একটু নজর দেওয়া উচিত ছিল, একটা লেটেস্ট চিপসেট দেওয়া উচিত ছিল। সো এটা হলে বেটার হতো। বাই the way, তারপরেও আমরা দেখি যে এই ফোনের সাথে আসলে এটা কতটা অপটিমাইজ। প্রথমেই আমরা এতে এই ফোনের পারফরমেন্স বিবেচনার জন্য বেশ কিছু হেভি গেম প্লে করি, তার মধ্যে ছিল পাবজি, কল অফ ডিউটি বা অ্যাসফল্ট নাইন। মোটামুটি সবগুলা গেমই ভালোভাবেই রান করতে পেরেছে এবং গ্রাফিক্স কোয়ালিটিও মোটামুটি পেয়েছি। তবে এইটা যেহেতু ওই ধরনের কোনো গেমিং ফোন না, সো আমি বলবো যে আসলে এটা নিয়ে খুব বেশি প্রত্যাশা থাকা উচিত নয়। যে বাজেটে ফোনটা মার্কেটে এসেছে সেটার জন্য আপনি যদি মডারেট গেমার হয়ে থাকেন, মানে মোটামুটি শখের বসে গেম খেলে থাকেন, তাহলে এটা কিন্তু আপনাকে মোটামুটি ভালো একটা সাপোর্ট দিতে পারবে। আর আমরা গেম খেলার সময় কিন্তু আমরা হিটিং ইস্যু খুব বেশি খেয়াল করিনি। খুব বেশি বলতে যেটুকু হিট আমরা পেয়েছি আমাদের কাছে অ্যাজ ইউজুয়ালি মনে হয়েছে। সো হিটিং ইস্যুর জন্য কোনো প্রবলেম আমরা ফেস করিনি।
ফোনটিতে র্যাম হিসাবে থাকছে এলপিডিডিআর ফোর এক্স এবং রম অর্থাৎ স্টোরেজ থাকছে U F S two point two. So এটা ডাটা রিড এবং রাইটের জন্য পারফেক্ট। তারপরেও আমি বলবো যে এই ফোনটাতে হয়তো বা আরেকটু বেটার কিছু দিলে ভালো হতো। বাই the way, ফোনটির র্যাম ম্যানেজমেন্ট কিন্তু আমরা মোটামুটি ভালোই পেয়েছি। ব্যাকগ্রাউন্ডে প্রায় বেশ কিছু অ্যাপস রেখেও, হেভি এবং লাইট অ্যাপসগুলো রেখেও কিন্তু সোয়াপ করে করে চালাতে গিয়ে দেখলাম যে কোনো অ্যাপসই আসলে সেভাবে ক্রাশ করছে না। মোটামুটি ভালো একটা স্টেবল পারফরমেন্স আমরা পেয়েছি। অ্যাপস ওপেনিং বা ক্লোজিং সব ঠিকঠাকই লেগেছে আমাদের কাছে। সো এই অংশতে কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। অপারেটিং সিস্টেম হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে হাইপার ওএস। এই হাইপার ওএস নিয়ে আমার কিন্তু একদমই কমপ্লেন নেই, কারণ আমি যে কয়দিন ধরে হাইপার ওএস ইউজ করছি আমি কিন্তু বেশ স্টেবল পারফরমেন্সই পাচ্ছি। বিশেষ করে এর অ্যাপ ড্রয়ার বা আদার্স যে ফিচার্সগুলো রয়েছে সবগুলাই ঠিকঠাক রয়েছে, আইকনগুলো বেশ চমৎকার সাজানো গোছানো এবং বেশ কিছু এক্সট্রা ফিচার্সও কিন্তু যোগ করা হয়েছে, যেগুলো সাধারণত আমরা থার্ড পার্টি অ্যাপস ইউজ করে করতে হয়, সেগুলো কিন্তু আমরা এখানে ডিফল্টে কিন্তু পাচ্ছি। তবে এর ইউআই একটা জিনিস আমার কাছে নোটিসেবল মনে হয়েছে, সেটা হচ্ছে বেশ কিছু প্রি ইনস্টল অ্যাপ রয়েছে। সো এইগুলা কিন্তু ফোনের মেমোরিকে অনেক বেশি দখল করে রাখে, যদিও আপনি চাইলে এগুলো ম্যাক্সিমামই আপনি খুব সহজেই আনইনস্টল করে ফেলতে পারবেন। ক্যামেরা সেকশনে ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরার সেট আপ, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে একশো আট মেগাপিক্সেলের, তারপরে থাকছে একটি টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সিং ক্যামেরা, তারপরে হচ্ছে একটা টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। আর ফোনটির সেলফিতে দেওয়া হয়েছে একটি টোয়েন্টি মেগাপিক্সেলের ক্যামেরা। ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে এই ক্যামেরা কিন্তু বেশ ভালো মানের ছবি প্রডিউস করতে পারে। ছবি অলমোস্ট ন্যাচারাল বলা যায়। ন্যাচারাল ছবি হলে হয় কি যে পরবর্তীতে আপনি চাইলে এডিটের মাধ্যমে সেটা কিন্তু স্যাচুরেশনটাকে বাড়িয়ে নিতে পারেন, দেখতে আপনার কাছে বেশ ভালো লাগবে। তবে একটা জিনিস আমার কাছে মনে হয় যে শাওমি তাদের নোট সিরিজের ফোনগুলোকে বা সকল শ্রেণীর লোকজনকে টার্গেট করে মার্কেটে আনে, সেই জন্য তারা চেষ্টা করে যে সব দিক কেমনে বজায় রাখা যায়, এই জন্য ন্যাচারাল কালারটা প্রোভাইড করেছে। বাট এটা কিন্তু আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে। ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস মোটামুটি ঠিকঠাকই রয়েছে, তবে ডাইনামিক রেঞ্জটা খুব একটা প্রত্যাশিত রেজাল্ট দিতে পারেনি। এক্সপোজার কন্ট্রোলটা আরেকটু বেটার প্রত্যাশা করেছিলাম। পোর্ট্রেট মোডের যে সাবজেক্ট সেপারেশন সেটা আমার কাছে ঠিকঠাকই লেগেছে, বিশেষ করে এই বাজেটে একদমই পারফেক্ট। তবে ক্রিটিক্যাল মোমেন্ট বা একদমই লো লাইট কন্ডিশন থাকলে কিছুটা স্ট্রাগল করে এর পোর্ট্রেট ক্যামেরা। পোর্ট্রেট ক্যামেরায় ছবিকে একটু বেশি স্মুথ করে তোলার একটা টেন্ডেন্সি আমি লক্ষ্য করেছি। আর পোর্ট্রেট ক্যামেরাতে বিশেষ করে স্যাচুরেশনটা একটু বাড়িয়ে তোলে, যেটা দেখতে বেশ আইকেচি লাগে। সাধারণত এই ধরনের ছবি আপনি কিন্তু এডিট ছাড়াই সরাসরি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। ট্রেন্ডের সাথে পাল্লা দিয়ে শাওমি কিন্তু তাদের ক্যামেরা ফিচার্সে কিন্তু এআই যুক্ত করেছে। সো এই এআইটা ইউজ করে আমি দেখলাম যে এখান থেকে ইরেজ নামে যে অপশনটা রয়েছে সেইখান থেকে যদি আমি সাবজেক্ট রিমুভ করতে যাই তাহলে সাবজেক্ট রিমুভ হচ্ছে, বাট কোনো কোনো জায়গায় একটু ঝামেলা করে ফেলছে। মোস্ট অফ the time ঠিক থাকছে, কিছু কিছু জায়গায় একটু ঝামেলা করে ফেলছে। তারপরে এখানে কিন্তু স্কাই রিপ্লেসমেন্ট যে ফিচারটা সেটা কিন্তু যুক্ত করেছে, এটা কিন্তু বেশ ভালো কাজ করেছে। আমি দেখলাম যে আসলে সাবজেক্টের সাথে স্কাইটা এমনভাবে মিশে যায়, অনেক সময় হয়তো এটা বোঝার উপায় থাকে না যে এটা আমরা এআই দিয়ে যুক্ত করেছি। লো লাইট ফটোগ্রাফিতে এর আউটপুট ছিল অ্যাভারেজ, খুব বেশি কমপ্লেন করার জায়গা নেই। আবার বাজেট হিসাব করলে এটা নিয়ে খুব বেশি আগানো যাবে না। ছবিগুলোকে বেশ ব্রাইট মনে হয়েছে আমার কাছে। ছবিকে একটু বেশি আলোকিত করতে গিয়ে মাঝে মাঝে নয়েজ এন্ড গ্রিন চলে আসে, যা অবশ্য আপনি নর্মালি নোটিস করবেন না। আমি কিন্তু ফোনটির এই ম্যাক্রো ক্যামেরা নিয়ে আলোচনা করছি না, এটা আমার কাছে একটা ইউজলেস ফিচার মনে হয়। এই ম্যাক্রো ক্যামেরাটা বাদ দিয়ে আমার কাছে যেটা মনে হয় একটা আলট্রা ওয়াইড লেন্স দেওয়া দরকার, এটা একটা কাজের জিনিস। বাট এই ম্যাক্রো দিয়ে কেউ কখনো ছবি তুলেছে কিনা বা তুলে কিনা আমার মনে হয় না। পার্সোনালি এটা একটা ইউজলেস ফিচার, এটা ছাড়া আলট্রা ওয়াইড দেওয়া অবশ্যই উচিত ছিল। Xiaomi কিন্তু আমরা প্রিভিয়াস নোট সিরিজের অনেক ফোনে কিন্তু আমরা আলট্রা ওয়াইড দেখতে পেয়েছি। সো আমরা আশা করব ফিউচারে যে ফোনগুলো আসবে সেগুলো তো অবশ্যই এই বাজেটে হলেও আলট্রা ওয়াইড দিবে। ফোনটির সেলফি ক্যামেরা বেশ ভালো মানের ছবি তুলতে সক্ষম হয়েছে। সেলফি ক্যামেরার ছবিগুলোতে ডিটেলস এন্ড শার্পনেস ঠিকঠাকই লেগেছে আমার কাছে। নর্মালি ফেসকে একটু বেশি স্মুথ করে তুলে, আর এখানে সফটওয়্যার বেস পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন ওকে ছিল। ওভারঅল ফোনটির সেলফি ক্যামেরার পারফরমেন্স নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাই। ফোনটির রিয়ার ক্যামেরায় সর্বোচ্চ টেন এইটি পি সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারে। ভিডিওর কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, আর ফুটেজও অনেকটা স্টেবল। তবে এখানে একটা জিনিস আমার কাছে প্রত্যাশিত ছিল, আর সেটা হচ্ছে এখানে টেন এইটি পি না দিয়ে মিনিমাম টু কে দেওয়া উচিত ছিল। পাওয়ার সেকশনে ফোনটিতে কিন্তু পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের ম্যাসিভ ব্যাটারি দেওয়া হয়েছে, যার সাথে দেওয়া হয়েছে তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার। বেশ চমৎকার একটা কম্বিনেশন বলতে পারেন। সো আমরা কিন্তু এই বাজেটের স্মার্টফোনগুলো যখন কিনতে যাই বিশ থেকে তিরিশ হাজার, তখন কিন্তু আমাদের কাছে একটা প্রায়োরিটি থাকে যে একটা বিগ ব্যাটারির ফোন, মানে আমরা বেশি ব্যাকআপ চাই। সো এই ফোনটা কিন্তু তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে, বিশেষ করে সিক্স ন্যানোমিটার চিপসেট হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপ আপনি কম্পারেটিভলি বেশি পাবেন, আর এদিক থেকে ব্যাটারি ক্যাপাসিটিও বেশি। আমি যখন ফোনটাকে নর্মাল ইউজ করছিলাম তখন প্রায় আমার দুই দিন অনায়াসে চলে যাচ্ছিল, আর হেভি ইউজ করে দেখলাম যে একদিন আমার অনায়াসে চলে যায়। সো ব্যাটারি ব্যাকআপ নিয়ে যাদের প্যারা আছে এই ফোনটা কিন্তু তাদের জন্য মারাত্মক একটা সলিউশন। এবারে ফোনটি আদার্স ফিচার নিয়ে কথা বলি, যেমন call quality, network connectivity, download, upload speed, সব কিছু আমি টেস্ট করে দেখলাম, এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম নেই। সো এতক্ষণ কিন্তু Xiaomi Redmi Note fourteen নিয়ে অনেক অনেক কথা বলে ফেললাম। এবারে একটু সামারাইজ করি সেটা এক কথায় যে ফোনটি আসলে এই বাজেটে কেমন হলো। আমি যদি বলি তাহলে বলবো যে আমার কাছে মনে হয়েছে যে প্রাইসটা আরেকটু কম হলে মানে এটা হয়তো বা জাতীয় ফোনের একটা খেতাব পেয়ে যেত। তারপরেও কিন্তু বাজেটে অন্যান্য কম্পিউটারের তুলনায় মোটেও পিছিয়ে থাকবে না। এটা অবশ্যই আপনাকে চোজ লিস্টে রাখতেই হবে যদি আপনি এই বাজেটে কোনো ফোন কিনতে চান। ফোনটির ভালো এবং মন্দ দুইটা দিকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এখন সব মিলে ডিসিশনটা একান্তই আপনার হবে যে আপনি কি কিনবেন নাকি কিনবেন না। তারপরেও কিন্তু আমি আমার মতামতটুকু ব্যক্ত করলাম। এবারে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে ফোনটা কেমন লেগেছে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।